যায় রে শিব আজকা কৈলাস ও নগরে। Hello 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 hello. সাজিয়া তো জিয়া না শিব রে, শিব রে মুখে দিল পানো রে। ওই যে ঘর হইতে বাহির গো হইল আজকা পূর্ণিমা আরো চানো কি দমকে দমকে চলছে না শিব রে, শিব রে সুদয় ও গো মন রে। ওই যে কিছু দূরে যাইয়া না শিব রে দিল কি। তাহার পরে দিল না শিব রে, শিব রে সুদয় ও গো মনয় রে। ওই যে কুস্তি পাহারা যাইয়া না শিব রে দিল কি। কুস্তি পাহারা যাইয়া না শিব রে, শিব রে কি কর্ম ও করিল রে। ওই যে ও পরি যত দিল শিবরে ডাকিতে লাগিল কি ও কি হাই হাই রে শিব আজকে কৈলাস ও নগরে ও কি হাই গো কৈলাস ও নগরে। আমি কাল একটু বিশ্রাম করে নেব।
আচ্ছা ঠিক আছে শিব, বসে পড়েন।
ঠিক আছে, ঠিক আছে মহামণি, তুমি আমাকে শয্যা পেতে দিয়েছো, তাই আমি এখানে একটু বিশ্রাম করে নেই।
আহ, আমার যে আর কিছুই ভালো লাগছে না, জল পিপাসায় আমার কলজে ফেটে যাচ্ছে। কোথায় যাই? ওই যে দেখা যায় অনেক দূর, আমি ওখানেই যাব। এ কি, এ কি শিব ঠাকুর,
একই পার্বতী, তুমি আমার কথা মান্য করে তুমি এখানে চলে এসেছো। তোমার কি আজ আমি তোমাকে এমন অভিশাপ দেব।
শিব ঠাকুর, আমি আমি আমার জল পিপাসা লাগছে, তাই আমি জল পান করার জন্য এসেছি।
শোনো পার্বতী, তোমাকে আমি বলেছিলাম তুমি এখান থেকে এক অগ্রসর হবে না, আর কেন তুমি এখানে চলে এসেছো?
আমি আমি দেখলাম তুমি এদিকে আসছো, তাই আমি তোমাকে দেখে আসলাম।
পার্বতী, তুমি কি এই মেয়েটিকে দিয়ে আমাকে সন্দেহ করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি কি জানো এই মেয়েটি কি হয়?
কি হয়
এই মেয়েটি কি হয় তা তুমি জানো না। এই মেয়েটি আমার ভক্ত মেয়ে, আর তুমি কিনা তার সাথে আমাকে কলঙ্ক দিতে দ্বিধাবোধ করলে না।
না? হ্যাঁ হ্যাঁ, আমি দিয়েছি অলঙ্ক।
আমি আজ তোমাকে আমি অভিশাপ দেব।
না না প্রভু, না না, আমাকে আপনি অভিশাপ দিবেন না, না।
ঠিক আছে, ঠিক আছে, আমি তোমাকে অভিশাপ দেবো না, কিন্তু তার পূর্বে তুমি এই মহামণির কাছ থেকে ক্ষমা চেয়ে নাও।
ঠিক আছে, ঠিক আছে মহামুনি, তুমি আমাকে
না মা, তোমার কোনো ভুল নেই, আপনি আমাকে ক্ষমা করুন।
আপনি আমাকে ক্ষমা করুন।
মা হয়ে সন্তানের কাছে এই অনুরোধ করে।
ক্ষমার হাতে নেই।
ঠিক আছে, ঠিক আছে পার্বতী, মহামণি যখন তোমাকে ক্ষমা করে দিয়েছে তাহলে আমার আর তোমার প্রতি কোনো অনুমান নেই, অনুরাগ নেই, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তাহলে শোনো মহামণি, আমি তোমাকে আজ থেকে একটি কথা বলে যাই, আমার সাথে আর হয়তো তোমার কোনো সাক্ষাৎ হতে পারে নাও পারে, তোমাকে আজ থেকে আমি আমার গুরু দায়িত্বভার তোমাকে দিয়ে আমি চলে যাব সেই পঞ্চপুর শহরে। যাও।
ঠিক আছে মহামুনি, বলুন।
শোনো, এবার চলো, আমরা আর এখানে থাকবো না, আমরা চলে যাব সেই পঞ্চপুর শহরে।
ঠিক আছে শিব ঠাকুর, তাই চলুন।
ও কি হাই গো চলছে রে শিব রে পঞ্চপুর শহরে, দমকে দমকে চলছে না শিব রে, শিব রে সুত হয় মনর, ওই যে কমল বিলের মাঝখানে যাইয়া দিল দর্শন কি কমল বিলে যাইয়া না শিব রে, শিব রে কি কর্ম দিল, ওই যে শিবের না মাতার গোমরি বলো অমল বিলে কি শিব যাই রে আগে গো আগে, ওই না পার্বতী যায় পাশে গো, ওই যে শিব যাই গো আগে গো আগে, পার্বতী যায় পিছে কি।
কি হাই গো যায় রে শিবাসা পঞ্চপুর শহরে কি।
হ্যালো।